আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি মহান আল্লাহ পাকের দয়ায় সবাই ভালোই আছেন। আজ আমরা মানুষের মধ্যে প্রচলিত একটি ভুল বিশ্বাস সংক্রান্ত ব্যাপারে আলোচনা করব, আর তা হচ্ছে আমাদের সমাজে একটি ধারণা ও বিশ্বাস ব্যাপকভাবে প্রচলিত যে দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে হতে পারবে না, ঠিক দুপুরে ও সন্ধ্যার পরেও বাকি দেওয়া যাবে না, এ সময়গুলোতে মাল ফেরতও নেওয়া হয় না। অনেকেই মনে করেন এতে সারাদিনের ব্যবসা মন্দা যাবে এবং এটা একটা অলক্ষণে বিষয়, যা পরিপূর্ণরূপেই আমাদের ভুল ধারণা, ভিত্তিহীন বিশ্বাস এবং শরীয়ী নীতিমালার সাথে সাংঘর্ষিক বিষয়। কেননা কোরআন হাদিসের কোথাও এই ধরনের বিষয় সমর্থিত কোনো বক্তব্য পাওয়া যায় না। একজন ক্রেতা যদি কোনো কারণে নগদ মূল্য দিতে অক্ষম হয় এবং তার কাছ থেকে পরবর্তী সময়ে মূল্য না পাওয়ার আশঙ্কাও না থাকে, তাহলে সেক্ষেত্রে বাকিতে বিক্রি করা নেকির কাজ, কারণ এতে একজন মানুষকে সহযোগিতাও করা হচ্ছে, পাশাপাশি ব্যবসা তো হচ্ছেই। আর আমাদের মধ্যে কেউ কেউ বিক্রিত পণ্য নির্ধারিত কিছু সময়ে ফেরত নিতে চায় না, অলক্ষণের বিষয় মনে করে। আবার কেউ কেউ তো আছে কখনোই ফেরত নিতে চায় না, দোকানের সামনে লিখে টানিয়ে রাখে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। এই বিষয়টিও কোনোভাবেই শরীয়ত সমর্থিত নয়, কেননা বিক্রিত পণ্য ফেরত নিতে গেলে যদি ব্যবসায়ীর কোনো ক্ষতি না হয়, বরং শুধুমাত্র ওই বস্তুটির লাভ থেকে সে বঞ্চিত হয়, তবে সেক্ষেত্রে যথাসম্ভব তা ফেরত নেওয়াই শরীয়তের উপদেশ। পাশাপাশি ক্রেতাকে উপকার করার সোয়াব তো আছেই। সুতরাং নির্ধারিত কিছু সময়কে পণ্য বাকি দেওয়া অথবা ফেরত নেওয়ার ক্ষেত্রে অলক্ষণে ভাবা অথবা কখনোই বিক্রিত পণ্য ফেরত না নেওয়া এ জাতীয় বিষয়সমূহ শরীয়ত সম্মত নয়। সুতরাং আমাদের কারো যদি এ ধরনের কোনো দৃষ্টিভঙ্গি থেকে থাকে তাহলে তা পরিত্যাগ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুন, আমিন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।